জামাই ষষ্ঠীতে পঞ্চব্যঞ্জনের সঙ্গে জামাইয়ের পাতে মিষ্টি আর ফলও সাজিয়ে দেওয়ার রীতি রয়েছে। কিন্তু এই মিষ্টি আর ফল দুটোকেই যদি এক করা যায়, এই ভাবনা নিয়েই ক্রেতাদের মন জয় করতে নেমেছে সোদপুরের একটি বিখ্যাত মিষ্টির দোকান।
জামাই ষষ্ঠীতে মিষ্টি দোকানে মিষ্টি পাওয়া যায়, এটা খুব স্বাভাবিক। আপনি মিষ্টির সঙ্গে, আমার দোকানে এবার নতুনত্ব হচ্ছে মিষ্টির সঙ্গে ফলও পাওয়া যাচ্ছে, যেমন আমের মিষ্টি, জামের মিষ্টি, জাম নেই, লিচুর মিষ্টি, আপনার কাঁঠালের মিষ্টি, এই দাম নানা ধরনের মিষ্টি। জামাই ষষ্ঠীটা বছরে একটা দিনই হয়, সবাই একটু নতুনত্ব খোঁজে। সেই নতুনের সন্ধানে গিয়ে আমরা কিছু মিষ্টি তৈরি করেছি। এখন মানুষ বলবে এই মিষ্টিগুলি কেমন লাগলো তাদের।
এই মিষ্টির দোকানে প্রায় ষাট থেকে সত্তর রকমের নতুন স্বাদের মিষ্টি তৈরি করা হয়েছে শুধু এই বিশেষ দিনটিকে আরও বিশেষ করার জন্য। এই যে দেখছেন, থরে থরে সাজানো রয়েছে মিষ্টি। এগুলো কিন্তু শুধু চিনি ছানা দিয়ে বানানো নয়, এগুলো কোনোটা তৈরি হয়েছে আমের রস থেকে, তো কোনোটা কাঁঠাল বা লিচুর রস দিয়ে।
ফ্লেভার মানে একদম মানে এমনি ওই কেমিক্যাল ফ্লেভার না, ফ্লেভার মানে অরিজিনাল আমের মিষ্টি আম থাকবে তাতে, কাঁঠালের মিষ্টি কাঁঠাল থাকবে তাতে, এটাই তো সংমিশ্রণ।
এখানে এসে মিষ্টির সম্ভার দেখে জামাই ষষ্ঠীর জন্য প্ল্যানিং শুরু করে দিয়েছেন ক্রেতারাও।
বাবা মারা অনেক রকম ভাবে নিচ্ছে প্রস্তুতি, অনেকবার ফোন হয়ে গেছে কখন আসছো এটা ওটা করে। তো এই গেলেই আমরা জানতে পারবো কিরকম কি প্রস্তুতি, কিন্তু আমাদের সাথে সাথে ওরাও ভীষণ এক্সাইটেড। প্রথমবার জামাই আসছে, জামাই তো না বাড়ির ছেলে, তো সেই ছেলেকে আরো সুন্দর করে আপ্যায়ন করা যেহেতু প্রথমবার, তো সেইটা কালকেই দেখা যাবে।
এখানে মিষ্টি কি কি নিচ্ছেন? ভালো লাগছে মিষ্টি?
হ্যাঁ, ভালো লাগছে মিষ্টি। বাবার যেহেতু সুগার, বাবা ডায়াবেটিক পেশেন্ট, তো সেই জন্য বাবার জন্য একটু আহ, কিছু সুগার ফ্রি মিষ্টি নেওয়ার ইচ্ছে আছে। মা রসগোল্লা খুব ভালোবাসেন, রসগোল্লা নেবো। প্লাস জামাই ষষ্ঠী দেখতে পাচ্ছি বেশ অন্যরকম ভ্যারাইটি কিছু আছে, এটা অন্য সময় দেখা যায় না, সেখান থেকেও একটু নেওয়ার ইচ্ছে আছে।
অমলবাবু জানান, ক্রেতাদের মুখে হাসি দেখে খুশি হচ্ছেন তারাও।
দেখুন, এখন পর্যন্ত যা খরিদ্দার আছে আসছেন, তারাও খুশি, আমরা দোকানদার হিসাবেও খুশি।
জামাই ষষ্ঠীর দিন এই মিষ্টির চাহিদা আরও বাড়বে বলেই মনে করছেন দোকানের মালিক। Bureau report, the wall.